আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি প্রাণ গ্রুপে আবারও অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, পদ সংখ্যা দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এমবিএ অথবা এমএসসি ডিগ্রিধারী হতে হবে। অন্যান্য যোগ্যতা চেয়েছে এমএস অফিস অ্যাপ্লিকেশনে দক্ষ হতে হবে এবং ইংরেজি ভাষায় ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতাতেই আপনি আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়সসীমা পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধাগুলো হচ্ছে মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, আকর্ষণীয় T A D A package, mobile bill, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, ইনহাউস বিমা পলিসি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বিশ্বব্যাপী ক্যারিয়ার গড়ার সুযোগ। ছয় মাস পর পদটি হবে টেরিটরি সেলস ম্যানেজার। কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণ কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে অথবা ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে আগ্রহী বা আবেদন করতে চান, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।